বাংলাদেশে জনগণের সরকার আসবে। ষড়যন্ত্র হচ্ছে, চক্রান্ত হচ্ছে দেশকে নিয়ে, নির্বাচনকে বিলম্বিত করার চেষ্টা করা হচ্ছে। আজকে এনসিপি গঠন করা হয়েছে, আরো রাজনৈতিক দল গঠন করা হচ্ছে, যাদের এখন পর্যন্ত নিবন্ধনই নাই, তারা বিভিন্ন রকম ইস্যু নিয়ে, বিভিন্ন রকম ওসিলা নিয়ে আজকে দেশের নির্বাচনকে বিলম্বিত করার বিভিন্ন চক্রান্ত হচ্ছে। নির্বাচনকে চক্রান্ত করে বিলম্বিত করা যাবে না। নির্বাচিত সরকার ছাড়া দেশের কোনো সমাধান হবে না। সুতরাং নির্বাচনকে নিয়ে আমরা কোনো চক্রান্ত এবং ষড়যন্ত্র আমরা মেনে নেব না। এইটির ব্যাপারে আমাদের সকলের ঐক্যমত থাকতে হবে। যারা অতীতে অপকর্ম করেছে, যারা অতীতে অন্যায় করেছে, আজকে দেখেন তাদের কৃতকর্মের ফল তাদেরকে ভোগ করতে হবে। বাংলাদেশকে কজন শাসক আছে যারা ক্ষমতাসীন থাকা অবস্থায় দেশ ছেড়ে পালিয়ে গেছে? গোটা রাষ্ট্র কাঠামোতে যারা ছিল তারা সকলেই পালিয়ে গেছে। এরকম পরিস্থিতি গত 50, 60, 70 বছর হয়নি। সুতরাং আমাদের আজকে এই উপলব্ধি নিয়ে আসতে হবে। এই উপলব্ধির মধ্য দিয়ে আমাদেরকে বাংলাদেশকে নতুনভাবে চিন্তা করতে হবে যে বাংলাদেশে প্রতিহিংসা, বাংলাদেশে হিংসাত্মক রাজনীতি চলবে না, বাংলাদেশে উগ্রবাদ চলবে না, বাংলাদেশে সত্যিকার অর্থে আমাদের একটা সাম্প্রদায়িক সম্প্রীতির মধ্য দিয়ে আমাদের বাংলাদেশকে এগিয়ে নিয়ে যেতে হবে।